ভাটপাড়ায় আগের পৌরবোর্ড ভালো ছিল, দাবি তৃণমূল কাউন্সিলের। দু হাজার কুড়ি সালের পুরসভা নির্বাচন হওয়ার কথা থাকলেও কোভিড পরিস্থিতির জন্য প্রশাসক হিসেবে পৌর বোর্ড চালাতে হয়েছিল রাজ্য সরকারকে। সেই সময় ভাটপাড়া পৌরসভার বৃহস্পতিবার কাকিনাড়া এলাকাতে জনতার দরবারে পার্থ ভৌমিকের উপস্থিতিতে খোলা মঞ্চ থেকে দাঁড়িয়েই বর্তমান পৌর বোর্ডকে রীতিমতো অস্বস্তিতে ফেললেন ভাটপাড়া পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর দেবপ্রসাদ সরকার। তাকে বলতে শোনা গেল, এলাকার উন্নয়ন আটকে রয়েছে, বর্তমান পৌর বোর্ডকে জানিয়েও কোনো সুরাহা মিলছে না। তার পাশাপাশি তার পরামর্শ, যদি সাংসদ তহবিল থেকে যদি এলাকার কোনো কাজ করা যায় তাহলে সাধারণ মানুষ উপকৃত হবেন।
দেখুন, যেটা যে কমিশনার বলেছে তার ব্যক্তিগত উপলব্ধি, সেটা নিয়ে তো আমি কোনো মন্তব্য করতে পারি না।
আপনি ভাইস
হ্যাঁ, ভাইস চেয়ারম্যান, আমি ওনার সঙ্গে কথা বলবো, ওনার এই সময় কি অসুবিধা হচ্ছে ওনাকে ডেকে কথা বলবো।
পয়েন্ট ধরে ধরে বলেছেন একাধিক সমস্যার কথা।
আমি বলছি উনি বলেছে, উনি যেটা বলেছে যে আগের অ্যাডমিনিস্ট্রেটরের সময় অনেক কাজ হয়েছে, এটা তো ওনার ব্যক্তিগত উপলব্ধি। ওনার যদি এখন কোনো সমস্যা হয়, আজ শুনলাম জানলাম, ওনাকে আমি ডেকে কথা বলবো।
দেখেন, কাজ হচ্ছে আর ওইভাবেই কাজ হচ্ছে, মানে জায়গা জায়গা কাজের মানে ধরে রাখুন পৌরসভা অনেক জায়গায় কাজ হয়েছে, এমন নেই যে কাজ হয়েছে না, কিন্তু কোনো কোনো জায়গা কাজ না হয়েছে ওতে দেখা যাবে। আমরা তার জন্যই তো আমরা জনতা দরবার করছি যে কোন জায়গায় কাজ না হয়েছে ওর কাজটা হওয়া উচিত।
সমস্যাগুলো কি সত্যি সমস্যার কথা যেগুলো দেবুদা বললেন?
সমস্যা আছে কিন্তু ওর সমাধান হবে,
আপনি তো অ্যাডমিনিস্ট্রেটর ছিলেন, পৌরসভা চালিয়েছেন, কিভাবে চালালে কাজগুলো হবে? কাজগুলো হচ্ছে না।
কাজ হবে, আমরা আলোচনা করছি, যা যা কাজ বাকি আছে যা আলোচনা করে কাজ হবে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
নমস্কার, আমি শ্রীরাম এন্টারপ্রাইজের প্রোপাইটার, আপনাদের সবার পরিচিত রবি বলছি। আমি আপনাদের সবার আশীর্বাদ নিয়ে আমি একটা ছোট মোবাইল আর অ্যাপ্লায়েন্সের শোরুম ওপেন করতে চলেছি। আগামী পঁচিশে ডিসেম্বর আমার শোরুমটির গ্র্যান্ড পার্টি, আপনারা সবাই অবশ্যই আসবেন। এখানে পাবেন যে কোনো কোম্পানির A C, fridge, T V, washing machine, geyser, cooler, এছাড়া পাবেন যে কোনো কোম্পানির মোবাইল। এখানে বিশেষ সুবিধা, যে কোনো প্রোডাক্ট আপনারা ফিনান্স সহজ কিস্তি নিতে পারবেন। এছাড়া এই দিন যারা যারা পারচেস করবেন, পুরো মাস জানুয়ারি পর্যন্ত চলবে আমার অফার। যে কোনো প্রোডাক্টের উপর থাকবে ক্যাশ ডিসকাউন্ট, এছাড়া থাকবে প্রতিটি সাথে একটি করে আকর্ষণীয় উপহার। এখানে আমার লোকেশনটা আপনারা অবশ্যই শুনবেন। আমার লোকেশনটা জাগুলি থেকে পায়ে হেঁটে একটু আগিয়ে ডান দিকে রয়্যাল এনফিল্ড শোরুমের উল্টো দিকে দোতলায় আমার শোরুমটি।